আসসালামু আলাইকুম, AYESHA'S COOKHOUSE সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে এমন একটি ডেজার্ট তৈরি করব যেটা খুবই মজার এবং একই সাথে পুষ্টিকরও। আর এই প্রচণ্ড গরমে এই ডেজার্টটা বানিয়ে খেলে মন প্রাণ একদম শীতল হয়ে যাবে আর খুব ঝটপট তৈরি করে নেওয়া যায় এই ডেজার্টটি। তো প্রথমে আমি এখানে দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধ একটু জাল করে সামান্য একটু ঘন করে নিব। তারপর এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার মতো, তাহলে এটা আরও ঠান্ডা হয়ে যাবে। তারপর এটা দিয়ে ডেজার্ট তৈরি করব। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি একটা বোল নিয়েছি, তার উপর নিয়ে নিলাম একটা স্ট্রেইনার। এখন নিচ্ছি এক কাপ চিড়া। চিড়াগুলো আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। চিড়াতে অনেক সময় অনেক ময়লা থাকে, তো চেলে নিলে ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। এখানে আমি নিয়েছি পাতলা চিড়াটা, এটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই এভাবে স্ট্রেইনারের মধ্যে করে খুব অল্প সময়ের মধ্যেই পানি দিয়ে ধুয়ে নিব, আর হাত দিব না, তাহলে গলে যাবে। আপনারা যদি মোটা চিড়াটা নেন তাহলে বোলের মধ্যে পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। এরপর পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে চিড়াটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি ডেজার্টটা তৈরি করব, তার জন্য একটা বোল নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ দই, মিষ্টি দই আমার নিজের তৈরি। আর দিয়ে দিচ্ছি সেই আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ। এখন একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দইটাকে বাদ দিতে পারেন, তবে সেক্ষেত্রে দুধটাকে আরও বেশি করে ঘন করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চিড়া। চিড়াগুলো দিয়ে একটু মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব কিছু ফ্রুটস। দিয়ে দিচ্ছি কলা, ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। আর এই ডেজার্টটার মধ্যে কলাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি কিছু খেজুর, এগুলোকেও আমি বিচি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কিছু কিশমিশ, কিছু আমি রেখে দিয়েছি পরে ডেকোরেশনের জন্য। এখন সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর এই ডেজার্টের মধ্যে কলা, খেজুর এগুলোই ভালো লাগে, এই ফ্রুটসগুলো। বা চাইলে বা হাতের কাছে থাকলে নারকেল কুড়াও দিতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তবে আপেল, আঙুর এগুলো দিলে আমার মনে হয় না খুব একটা ভালো লাগবে ডেজার্টটা খেতে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর বাকি ফ্রুটসগুলো দিয়ে আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজার একটি ডেজার্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।